রক্ষা করা তার চেয়ে বেশি কঠিন। আমাদের বাংলাদেশের অতীতের তিক্ত অভিজ্ঞতা রয়েছে। 1971 সালের যেই মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে বাংলাদেশের স্বাধীনতা অর্জিত হয়েছিল, যেই স্বাধীনতার সূচনা হয়েছিল আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাস প্রকাশের মধ্য দিয়ে, বলা হয়েছিল এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলে আল্লাহর শক্তির উপর অবিচল আস্থা এবং বিশ্বাস রেখেই শুরু হয়েছিল মুক্তিযুদ্ধ। এই মুক্তিযুদ্ধের আগে এদেশের মানুষের সঙ্গে এদেশের মানুষের চিন্তা চেতনা এবং তাদের অভিপ্রায়কে দুপায়ে দলে মুক্তিযুদ্ধের চেতনাকে পদদলিত করে ৭১-এর চেতনার বিরুদ্ধে ৭২-এর আরেকটি নতুন চেতনা দাঁড় করানো হয়েছিল। ইতিহাস, এরপর ইতিহাস এদেশের মানুষকে যেই তাদের অধিকার আদায় করবার জন্য যারা লড়াই করেছিল, যে অধিকারের জন্য তারা মুক্তি সংগ্রাম করেছিল, যে অধিকার আদায়ের জন্য বাংলা মায়ের হাজারো সন্তান রক্ত দিয়েছিল, আওয়ামী দুঃশাসনের পদলেহীরা, ইসলাম বিদ্বেষী আওয়ামী সরকারের কুলাঙ্গার সেবাদাসেরা আবার 2024-এর সেই মহান বিজয়কে, সেই অর্জনকে তার বাবাকে খুন করার পর রাষ্ট্র গঠন করেছিল, সরকার গঠন করেছিল যারা, তারাও ছিল আওয়ামী লীগের নেতা কর্মী। এরপর শেখ হাসিনা তিনি বলেছিলেন, এই অতি সম্প্রতিও বলেছিলেন 1975-এর 15ই আগস্ট আওয়ামী লীগ সেদিন 15ই আগস্ট কেন এগিয়ে আসলো না, তারাও শেখ হাসিনার দৃষ্টিতে আসামের কাঠগড়া বিদ্যমান ছিল। আর তিনি এভাবেই আওয়ামী লীগের রাজনীতিকে বাংলাদেশে এমন ভাবে মাটির মধ্যে খসিয়ে দিয়ে গেছেন, আর কোনদিন যেন বাংলাদেশে কেউ ওই অশীতিপর সময়ে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়েও তিনি বছরের পর বছর অসুস্থ অবস্থায় কারান্তরীণ থেকেছেন। দলের নেতা কর্মীদেরকে এভাবে অরক্ষিত অবস্থায় রেখে তিনি পালিয়ে যাননি। ছিল, তারা অবশ্যই তাকে বলেছিল যে আবার যে অবস্থা, ক্ষমতায় থাকা যাবে না। কিন্তু তিনি পণ করেছিলেন। বাংলাদেশের মানুষ, আওয়ামী লীগের লোকেরাও তারা জানত এদেশের মানুষ যারা শেখ হাসিনাকে এইভাবে বছরের পর বছর জোর করে ক্ষমতায় রেখেছিল। আমার আফসোস হয় আওয়ামী লীগের লোকজনের জন্য, আগামী দিনে তারা বাংলাদেশের মানুষকে কোন মুখে কথা বলবে। বাংলাদেশকে তিনি কলঙ্কিত করলেন, বাংলাদেশের মানুষকে তিনি লজ্জিত করলেন। যদি সৎ সাহস থাকত, যদি নেতা কর্মীদের জন্য তার এতটুকু কমিটমেন্ট থাকতো, ভালোবাসার মায়া থাকতো, তাহলে গোটা দেশে ঘটনা ঘটে নাই। কোথাও কোনো মন্দির প্যাগোডা অথবা কোথাও কোনো বৌদ্ধদের সেই প্যাগোডা অথবা আপনার মন্দির এবং খ্রিস্টানদের গির্জা কোথাও হামলা হয় নাই। কারণ হামলা করবে যারা, সেই সকল কুশীলব নাটকের নায়ক নায়িকারা নাই।
এই জন্য এখন আর সংখ্যালঘু নির্যাতনের ঘটনাও ঘটে না। আমরা সরকার এসেছেন, আমরা এই সরকারকে সহযোগিতা প্রথম দিন থেকে করেছি, এখনো করছি, ভবিষ্যতেও সহযোগিতা করবার দৃঢ় ইচ্ছা আমাদের রয়েছে। তবে সরকারকেও আমাদের কাছ থেকে সহযোগিতা নেওয়ার। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, কথাটা খুব ভালো করে বুঝেন।